Welcome to my channel. আজ আমি তোমাদের ৮৬ পাতার অঙ্কগুলো করাবো। দেখো প্রথম অঙ্কটা কী আছে, ৭২ আর ৯৯। এই যে ভগ্নাংশটা রয়েছে, এই ভগ্নাংশটাকে আমাকে কি করতে হবে, ছোট করতে হবে। তাহলে ভগ্নাংশকে আমি কিভাবে ছোট করব? আমি একই সংখ্যা দিয়ে যদি লব আর হরকে ভাগ করি তাহলে ভগ্নাংশ, মানে একই সংখ্যা দিয়ে যদি আমি লব আর হরকে ভাগ করি তাহলে আমি ভগ্নাংশটাকে ছোট করতে পারবো। কিভাবে ছোট করব দেখো, এখানে লক্ষ্য করো ৯-এর ঘর দিয়ে আমি কিন্তু দুটো সংখ্যাকে ভাগ করতে পারবো। তাহলে ৯-এর ঘর দিয়ে যদি আমি ৭২কে ভাগ করি তাহলে কত হবে, ৮। আর ৯-এর ঘর দিয়ে যদি আমরা ৯৯কে ভাগ করি তাহলে কত হবে, কত হবে ১১। তাহলে ৮ লং ৭২ আর ৯ ১১ ৯৯। এবার লক্ষ্য করো, এবার কিন্তু তোমাদের ৮কে ভাগ করা যায় ২-এর ঘর দিয়ে, কিন্তু ১১কে ভাগ করা যায় না, ঠিক আছে? তো একই সংখ্যা দিয়ে লব আর হর দুটোকেই ভাগ করতে হবে। তাহলে এখানে ৮ ভাগ যাবে কিন্তু ১১ যাবে না। তাহলে তোমাদের লঘিষ্ঠ আকার আসবে তোমার উপরে ৮ নিচে ১১। তো লঘিষ্ঠ বলতে কি বোঝায়, যে ভগ্নাংশটা বড় আছে সেই ভগ্নাংশটাকে কি করতে হবে, আমাকে ছোট করতে হবে, বুঝতে পারলে তো? তারপর ২ নম্বরটা কি আছে, ৭৮ আর ১০২। লক্ষ্য করো আমরা ২-এর ঘর দিয়ে দুটোকে ভাগ করতে পারবো। তাহলে ২-এর ঘর দিয়ে যদি আমরা ৭৮কে ভাগ করি তাহলে কত হবে, ৩ দুগুণা ৬ ১৮, ৯ দুগুণা ১৮। এবার ২-এর ঘর দিয়ে তোমাদের ৭৮কে ভাগ করলে কিন্তু ২-এর ঘর দিয়ে তোমাকে ১০২কে ভাগ করতে হবে। একই সংখ্যা দিয়ে লব আর হরকে কিন্তু তোমাদের ভাগ করতে হবে। তাহলে ২-এর ঘর দিয়ে ৭৮কে ভাগ করে কত পেলাম, ৩৯। আর ২-এর ঘর দিয়ে ১০২কে ভাগ করে কত পেলাম, ৫১। এবার লক্ষ্য করো ৩-এর ঘর দিয়ে কিন্তু আমরা এই দুটোকে ভাগ করতে পারবো। তাহলে ৩ দিয়ে যদি আমরা ৩৯কে ভাগ করি তাহলে কত হবে, ১৩। আর ৩ দিয়ে যদি আমরা ৫১কে ভাগ করি তাহলে কত হবে, ১৭। তাহলে আমরা কি পেলাম, উপরে পেলাম ১৩ আর নিচে পেলাম ১৭। দেখো ভগ্নাংশটা কত বড় ছিল, কোথায় ছিল ৭৮/১০২ আর কোথায় হলো ১৩/১৭। এটাই হচ্ছে তোমাদের ভগ্নাংশের লঘিষ্ঠ রূপ। তারপর ৩ নম্বরটা কি আছে, ৮৪ আর নিচে আছে কত, ১০৮। তো লক্ষ্য করো আমরা যদি ২-এর ঘর দিয়ে ৮৪কে ভাগ করি তাহলে কত হবে, ৪ দুগুণা ৮, ২ দুগুণা ৪, ৪২। তো তোমাদের ২-এর ঘর দিয়ে কিন্তু পরেরটাকেও ভাগ করতে হবে, একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ৫ দুগুণা ১০, ৮, ৪ দুগুণা ৮। তাহলে ৮৪কে ভাগ করে আমি কত পেলাম, ৪২। আর ১০৮কে ভাগ করে কত পেলাম, ৫৪। এবার লক্ষ্য করো ৬-এর ঘর দিয়ে কিন্তু আমরা দুটোকে ভাগ করতে পারবো। তো ৬-এর ঘর দিয়ে যদি আমরা ৪২কে ভাগ করি ৬ সাতে ৪২, আর ৬-এর ঘর দিয়ে যদি আমরা ৫৪কে ভাগ করি ৬ লং ৫৪। এবার লক্ষ্য করো ৯ কিন্তু ৩ দিয়ে ভাগ করা যায়, কিন্তু ৭কে তো ৩ দিয়ে ভাগ করা যায় না। তোমাদের ভগ্নাংশের নিয়ম হচ্ছে একই সংখ্যা দিয়ে লব আর হরকে তোমাদের ভাগ করতে হবে। তো ৩-এর ঘর দিয়ে ৯ ভাগ যাবে, কিন্তু ৩-এর ঘর দিয়ে তো ৭ ভাগ যাবে না। তাই আমার উত্তর কত হবে, ৭ আর নিচে ৯।
4 নম্বর অঙ্কটা দেখো কি আছে, 120 আর নিচে আছে কত 144। তো লক্ষ্য করো আমি যদি দুইয়ের ঘর দিয়ে ভাগ করি তাহলে দুইয়ের ঘর দিয়ে যদি আমরা 120কে ভাগ করি তাহলে কত হবে 60 হবে। আর দুইয়ের ঘর দিয়ে যদি আমরা 144কে ভাগ করি তাহলে কত হবে 7 দুগুণা 14, 2 দুগুণা 4, কত হচ্ছে 72। বুঝতে পারলে? এবার ছয়ের ঘর দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে 6 10-এ 60, আর ছয়ের ঘর দিয়ে যদি আমরা 72কে ভাগ করি 6 12 72। একই সংখ্যা দিয়ে দুটোকে ভাগ করতে হবে। এবার লক্ষ্য করো এখানে 10 এখানে 12, তাহলে আমরা দুইয়ের ঘর দিয়ে ভাগ করতে পারবো। দুইয়ের ঘর দিয়ে 10কে ভাগ করলে পাবো আমরা 5, আর দুইয়ের ঘর দিয়ে 12কে ভাগ করলে কত পাবো 6। তাহলে উপরে পেলাম আমরা 5 আর নিচে পেলাম আমরা 6। বোঝা গেল? 5 নম্বর অঙ্কটা কী আছে, 84 আর নিচে কত আছে 102। এবার লক্ষ্য করো আমরা দুইয়ের ঘর দিয়ে এটাকে ভাগ করতে পারবো। তাহলে 2 দিয়ে যদি আমরা 84কে ভাগ করি তাহলে কত হবে 4 দুগুণা 8, 2 দুগুণা 4, কত হবে 42। এবার দুইয়ের ঘর দিয়েই তোমাকে 102কে ভাগ করতে হবে। তাহলে 5 দুগুণা 10, 2 2 অক্ষ 2, কত পেলাম আমরা 84কে ভাগ করে পেলাম আমরা 42, আর 102কে ভাগ করে পেলাম আমরা 51। এবার লক্ষ্য করো তিনের ঘর দিয়ে কিন্তু ভাগ করা যাবে। তাহলে 3 দিয়ে যদি আমরা 42কে ভাগ করি তাহলে 3 ওকো 3 থাকবে 1 আর 2 12, 3 4 12, 3 14 42। আর তিনের ঘর দিয়ে যদি আমরা 51কে ভাগ করি 3 ওকো 3 থাকবে 21, 3 7 21। তাহলে তিনের ঘর দিয়ে 42কে ভাগ করে আমরা পাবো 14, তিনের ঘর দিয়ে 51কে ভাগ করে পাবো 17। তাহলে আমার ভগ্নাংশটা লঘিষ্ঠ রূপ কী আসবে, উপরে 14 থাকবে আর নিচে কত থাকবে 17। তারপর তোমাদের 6 নম্বর অঙ্কটা কী আছে, উপরে 138 আর নিচে কত আছে 162। তা লক্ষ্য করো আমরা দুইয়ের ঘর দিয়ে কিন্তু দুটোকে ভাগ করতে পারবো। তোমাদের কিন্তু সবসময় মনে রাখতে হবে, বুঝতে পারলে, যে একই সংখ্যা দিয়ে কিন্তু তোমাদের লব আর হর দুটোকেই ভাগ করতে হবে। উপরেরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। তাহলে দুইয়ের ঘর দিয়ে যদি তোমরা 138কে ভাগ করো তাহলে কত হবে, 6 দুগুণা 12 থাকবে কত 1 আর 8 18, 9 দুগুণা 18, কত হবে 69, 69। আর দুইয়ের ঘর দিয়ে যদি আমরা 162কে ভাগ করি তাহলে কত হবে 8 দুগুণা 16, 2 ওকো 2, 81। বোঝা গেল? এবার লক্ষ্য করো আমরা তিনের ঘর দিয়ে ভাগ করতে পারবো। তাহলে তিনের ঘর দিয়ে যদি আমরা 69কে ভাগ করি তাহলে কত হবে, 3 দুগুণা 6 9, 3 তিরিকে 9, কত হবে 23। আর তিনের ঘর দিয়ে যদি আমরা 81কে ভাগ করি তাহলে কত হবে 3 দুগুণা 6 21, 3 সাতে 21। তাহলে 69কে ভাগ করে আমরা কত পাবো 23 পাবো, আর 81কে ভাগ করে আমরা কত পাবো 27 পাবো। এবার লক্ষ্য করো 27কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 লং 27, কিন্তু 23কে তো 3 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এটা আর ছোট করা যাবে না। তোমরা কখন বুঝবে যে ছোট করা যাবে না? যখন দেখবে একটা সংখ্যা ভাগ যাচ্ছে ওই সংখ্যা দিয়ে, কিন্তু অপরটা যাচ্ছে না। দেখো 3-এর ঘর দিয়ে 27 ভাগ যাবে, 3 লং 27, বা 9-এর ঘর দিয়ে ভাগ যাবে 3 লং 27, কিন্তু 23 তো যাবে না। তাই তোমাদের লঘিষ্ঠ রূপ হচ্ছে উপরে 23 নিচে 27। 7 নম্বর অঙ্কটা কি আছে? 248 আর নিচে কত আছে? 264। লক্ষ্য করো আমরা দুইয়ের ঘর দিয়ে দুটোকে ভাগ করতে পারবো। তাহলে দুইয়ের ঘর দিয়ে যদি আমরা 248কে ভাগ করি তাহলে কত হবে? 2 ওকো 2, 2 দুগুণা 4 8, 4 দুগুণা 8, তাহলে কত হচ্ছে? 124। আর দুইয়ের ঘর দিয়ে যদি আমরা 264কে ভাগ করি তাহলে কত হবে বলো তো? 2 ওকো 2, 3 দুগুণা 6, 2 দুগুণা 4, 132। এবার লক্ষ্য করো আমরা এই দুটো সংখ্যা দুইয়ের ঘর দিয়েও ভাগ করতে পারবো, তারপর আমরা চারের ঘর দিয়েও ভাগ করতে পারবো। তাহলে তোমরা যদি বড় সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে তোমাদের কাটাকাটিটা একটু কম হবে। তাহলে চারের ঘর দিয়ে দেখি তো কত হচ্ছে, 3 4 12, 4 ওপর 4 31। আর চারের ঘর দিয়ে 132কে ভাগ করে কত হচ্ছে? 3 4 12, 12, 3 4 12, তাহলে কত হচ্ছে? 33। তাহলে চারের ঘর দিয়ে যদি আমরা 124কে ভাগ করি তাহলে কত পেলাম আমরা? 31 পেলাম। আর চারের ঘর দিয়ে 132কে ভাগ করে আমরা কত পেলাম? 33। এবার লক্ষ্য করো এই 33 কিন্তু তিনের ঘর নামতা দিয়ে ভাগ করা যাবে, 3 11 33, কিন্তু 31 তো যাবে না। তাহলে উপরে কত হবে? উপরে হবে 31 আর নিচে হবে কত? 33। তাহলে এই হলো তোমাদের লঘিষ্ঠ রূপ। 8 নম্বর অঙ্কটা দেখো কি আছে, 215 আর নিচে 285। মনে রাখবে যদি কোনো সংখ্যার শেষে 5 থাকে তাহলে সেই সংখ্যাটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য হয়। তাহলে 5 দিয়ে যদি আমরা 215কে ভাগ করি তাহলে কত হবে দেখো তো, 4 5 20, 15 3 5 15, 43। এবার 5 দিয়ে যদি আমরা 285কে ভাগ করি তাহলে 5 দিয়ে 5 5 25, থাকবে কত এখানে 3 আর 5 35, 5 7 35। এবার লক্ষ্য করো 43 কিন্তু মৌলিক সংখ্যা। এবার 57 কিন্তু আমার তিনের ঘর দিয়ে ভাগ করা যাবে, কিন্তু তিনের ঘর দিয়ে যে 43 ভাগ করা যাবে না, আমার একই সংখ্যা দিয়ে দুটোকে ভাগ করতে হবে। কিন্তু এখানে তো তিনের ঘর দিয়ে 57 ভাগ যাবে কিন্তু 43 যাবে না, তাহলে আমার থাকবে উপরে 43 আর নিচে 57। আমার অঙ্কগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।